Hello, আসসালামু আলাইকুম, welcome to new blog. So guys, এটা হচ্ছে আমার পার্সোনাল একটি ব্লগ। আমার কুয়েতে driving job অনুসারে কাজের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি আর কি, পার্সোনাল ব্লগ। আমার কর্মজীবনের একটি দিন দেখুন। এখানে বেলি পার্কিং, আমি মার্সিডিজ, BMW এর মতো বিলাসবহুল গাড়ি নিয়ে কাজ করি। কাস্টমারদের গাড়ি পার্কিং করা এবং নিরাপদে তাদের কাছে পৌঁছে দেওয়া আমার প্রধান কাজ। এই ভিডিওতে আমি আমার কাজের কিছু অভিজ্ঞতা, ঝলক এবং এই অসাধারণ গাড়িগুলোর সৌন্দর্য তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হলো আমার কাজের ফাঁকে একটু আপনাদের সাথে শেয়ার করা আর কি। ঠিক আছে গাইজ, ভালো থাকবেন, সাপোর্ট করবেন। আর এই যে এখন যে গাড়িটা দেখছেন এটা হচ্ছে BMW আর কি। এটা গিয়ারশিপ দেখেন, এখন এত আপডেট মডেলের মডেল গাড়ি আসছে, দেখলে অবাক। আগে হয়তো কখনো কল্পনা করি নাই যে এত সুন্দর ক্লিয়ার ক্যামেরা এবং আপডেট, হ্যাঁ, সব কিছু আঙ্গুলের ইশারায় চলে আর কি। Gear, indicator, auto hold brake, সব কিছু আপডেট। যাক, কুয়েতে আমি ড্রাইভিং জবে জড়িত, তো যার কারণে আমি বিভিন্ন গাড়ি চালাতে সক্ষম, বিভিন্ন গাড়ি সম্বন্ধে একটু ধারণা পেতে সক্ষম আর কি। মোটামুটি সব কিছু একটা না আমার জন্য অনেক অসাধারণ, আমার জন্য এটা স্বপ্নের মতো আর কি। ধন্যবাদ সবাইকে।